সকল জনগণের আশা যে একটা নির্বাচিত সরকারের কাছে হস্তান্তর করবে যদি এই নির্বাচন নিয়ে কেউ তাল বাহানা করে বুঝতে হবে তারা তাই স্বৈর সরকারেরই দূষণ শোনেন আমরা ব্রাহ্মণপাড়াতে আমাদের একটা পার্টি অফিস উদ্বোধন করেছি এখান থেকে আমাদের ব্রাহ্মণপাড়া আটটা ইউনিয়ন আটটা ইউনিয়নে বাউত্তরিক ওয়ার্ড এখানে ছাত্রদল যুবদল এবং এই এই ব্রাহ্মণপাড়া সেক্রেটারি মদেখো এই স্বেচ্ছাসেবক দল সহ সকলের জন্য আমরা একটু বসার জায়গা করেছি এখানে হেডকোয়ার্টারে আসলে বিগত সৈর সরকারের পিরিয়ডে আপনারা অবগত আছেন যে আমরা কোনো অফিস করতে পারি নাই আমরা আমাদের কর্মীরা জেল জুলু এখনো আমরা আপনারা জানেন আজকে অল্প একটু নোটিশে কি পরিমাণ মানুষ আমাদের এখানে এসেছে আপনারা অবগত আছেন যে বিএনপিকে নিয়ে বাংলাদেশে এখন নতুন করে আবার ষড়যন্ত্র হচ্ছে আমরা আমাদের ছেলেরা এই যে পাসকে চাইরে জুন থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আমরা যে আন্দোলন করেছি আন্দোলনটা কি আমরা ছেলেরা আমাদের নাতিরা আমাদের সবাই দেখেছে যে আমরা ঘরে ঘুমাইতে পারি নাই এই দেশের সাধারণ মানুষ সকলে মিলে আন্দোলনে অংশগ্রহণ করেছে আজকে আন্দোলনের ফসল হিসাবে দেশটা নতুন করে স্বাধীন হয়েছে একটা সৈর্য সরকারের বিদায় হয়েছে এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে ওনাদের কাছে সকল দলের আশা সকল জনগণের আশা যে একটা নির্বাচিত সরকারের কাছে হস্তান্তর করবে যদি এই নির্বাচন নিয়ে কেউ তাল করে বুঝতে হবে তারা তাই স্বৈর সরকারেরই দূষণ এটা আপনাকে আমাকে বুঝতে হবে আপনারা যারা সাংবাদিক বাইরে আছেন আপনারা মিডিয়াতে দেখেছেন যে আপনাদের মিডিয়া কিভাবে জিম্মি করে রেখেছে এখন সময় এসেছে আমরা আমরা আমাদের নেতাকর্মীদেরকে কর্মীদেরকে আশ্বস্ত করছি আমরা প্রধান উপদেষ্টার উপরে আমাদের একটা বিশ্বাস আছে যে আগামী নির্বাচন ফেব্রুয়ারির এই যে যেই সময় দিয়েছে প্রধান উপদেষ্টা এর মধ্যে নির্বাচন হবে যদি নির্বাচনের মধ্যে না হয় তাহলে আপনারা যারা তৃণমূলে সাংবাদিকতাকরণ কাজ করেন দেখেন যে সাধারণ মানুষের একটা হস্তক্ষেপ মানুষ চাচ্ছে না নির্বাচন ছাড়া মানুষ এখন ভোট দিতে চাচ্ছে এইটাই আপনাদের কাছে আজকে আমাদের মেসেজ আমরা আমাদের বুড়িচুঙ্গে ব্রাহ্মণপাড়ায় মিলে সবগুলা উপজেলায় মিলে ইউনিয়নে আমরা কমিটিগুলো করেছি এবং এইটা বিগত সময় আমরা শক্তিশালী ছিলাম এখনও আমরা আশা করছি আপনারা আজকে নিজেরাই দেখেছেন আর আপনাদের কাছে পরবর্তীতে বাকি কথা হবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ইতিমধ্যে একটি ছোট 16 কোটি টাকার একটি টেন্ডার হয়েছে ইনশাআল্লাহ তারও কথা দিয়েছে একটি বড় কত একটি ইস্টিমেট করে প্রায় 1.5 কোটি টাকার একটি ইস্টিমেট দিয়েছে সেটি করার জন্য নিজারের মধ্যে এটি টকশতে বলেছেন গোমতির বেরিবাদ নিয়ে যখনই বর্ষা শুরু হয় তখনই সেখানে মাটির কাজ স্টার্ট হয় সেই কাজগুলা কিন্তু তখন সঠিকভাবে হয় না সে আমাদের প্রাণের দাবি আমাদের বর্ষাকালের আগেই কিন্তু সেগুলাকে শেষ করতে হবে আমার বাড়ি সাদা নদী যে ভাঙ্গাটা যেটা হয় আমার বাড়ি থেকে মাত্র সাদা নদী। আমি চিফ এবং সাথে কথা বলেছি তারাদেরকে বিনয় বলেছি তারা বলেছে এখানে একটি বরাদ্দ দিবে না হলে কিন্তু এই নদীর অবস্থা ভালো না কারণ গতকালকে দুই দিনের বৃষ্টিতে গিয়ে দেখেন নদী আমার ভয়াবহ হয়ে গেছে বক্তব্য দীর্ঘায়িত করছি না আমার জন্য দোয়া করবেন অনেক দূর দূরান্ত থেকে আপনারা আসছেন